গুড মর্নিং বন্ধুরা, দেখো সকালবেলায় বসে পড়েছি। এই যে সমস্ত বাজার টাজার করে নিয়ে আসলো এক্ষুনি, আর মানে সমস্ত মশলা টশলা যা যা লাগে আর কি টুকটাক বাজার, তো সমস্ত কিছু নিয়ে এসেছে। আর এগুলো আমি এখন সমস্ত কিছু প্যাকেটগুলো খুলে খুলে সব ঢেলে রাখবো আর কি কৌটাতে। তো দেখো এদিকে কত কৌটাও নিয়ে চলে এসেছি দেখো। তো এগুলো এখন আমি কাজ করব, কি কি করি তোমরা একটু দেখতে থাকো। আর আজকের মানে বট ভিডিওটা তোমরা প্লিজ ফলো করো, সবাই দেখো। আজকে নতুন কিছু হতে চলেছে, পুরোটা দেখতে থেকো। এখন আমার কাজ হচ্ছে এগুলো সমস্ত কিছু আর কি রাখা। তো এক এক করে সমস্ত কিছু রেখে দেবো। এদিকে দেখো সমস্তটা রেখে দিচ্ছি। আর তোমরা কে কি করছো? আমি এত বাজার নিয়ে এসেছি, কোনটা রেখে কোনটা দেখ, বাজারে ছড়াছড়ি। এগুলো সব কৌটাতে এখন ভরে ভরে রাখবো। এই দেখো কৌটা, কত কৌটা দেখো। এখন আমার সকালবেলার কাজ এটা, এগুলো সমস্ত কিছু করে স্নান টান করে পুজোটা দিয়ে নেবো, তারপরে রান্নাটা করবো। দেখো, আর সমস্ত কৌটাগুলো আগের দিন সমস্ত পরিষ্কার করে রেখেছি, এগুলো সমস্ত কিছু ঢুকিয়ে রাখবো এখন। এটা দেখো বোঁদে, হানির জন্য এনেছিলাম, খুব ভালো খায়। এই দুটো রেখে দিচ্ছি। আর একটা কোথায় গেল, চায়ের প্যাকেট। এগুলো আমি সব এইভাবে সমস্ত কিছু আমি গুছিয়ে রাখলে কি হয়, যখন যেটা লাগে আর কি নিতে সুবিধা হয়। এদিকে বর একটু চা দিয়ে দিল, তো চাটা খেয়ে একটু মাথাটা ঠান্ডা করে নিলাম। আর টিফিনটাও করা হয়নি, তো কালকে ডাল ছিল অনেকটা, তো ডাল দিয়ে ভাবছি আজকে একটু মুড়ি খাবো। তো দেখো ডালটা দিয়ে আর একটু পেঁয়াজ কুচি লঙ্কা কুচি দিয়ে একদম মুড়ি খেতে চলে এলাম। আর ওকেও বললাম একটু খেয়ে নাও। এদিকে সবজিগুলোও সমস্ত কিছু কাটা আমার কমপ্লিট হয়ে গেছে। আর কি কি রান্না হবে সেটাও একবার তোমরা দেখে নাও। বেশ অনেকটা কাতলা মাছ নিয়ে এসেছে, তো ভাবছি 2-3 রকমের তরকারি আজকে করব। এদিকে কাতলা মাছ দিয়ে আলু দিয়ে আর হচ্ছে কুমড়ো দিয়ে তরকারি করছি। আর আরেকদিকে কাঁকরোল কেটে নিয়েছি, কাঁকরোল দিয়ে আর কাতলা মাছের মাথা দিয়ে করব। তো দেখো করা হয়ে গেছে, কচু তরকারিও করেছি কাতলা মাছ দিয়ে। মানে মাছ দেখো কত মাছ, দুজনা মাত্র মানুষ, তার মধ্যে হানি ওই রকমই খাবে, তো তরকারি অনেক বেশি করা হয়ে গেছে। আজ মোট আমার 7 থেকে 8টা স্ট্যান্ড কেনা হলো, কিন্তু স্ট্যান্ড কিনলে কি হবে, সেগুলো তো হানির জন্য টেকে না। তো হানি এটাও ভেঙে দিল, তো কি করবো, ওর পাপা একটু ঠিক করতে এলো, কিন্তু ঠিক আর হলো না। এইভাবে আমাকে হাতে ধরে ধরে ভিডিও করতে হচ্ছে, আবার কিনতে হবে। তো স্নান সেরে একদম চলে এসেছি ঠাকুরকে পুজো দিতে। আমার একটা ভিডিওতে তোমাদের তো বলেছি আমার ঘরে অতিথি আসছে, তো অনেকে অনেক ভালো ভালো কমেন্ট করেছো, তাদের জন্য অনেক অনেক thank you. তো দেখো আমার ঘরে কোন অতিথি আসছে, কে আসছে সেটা তোমরা খুব তাড়াতাড়ি জানতে পারবে। আর এখন যদি তোমাদের বলে দিই সেটা তো আর সিক্রেট থাকলো না, সেই জন্য আর আমি কি বলছি না। তোমরা ভিডিওগুলো দেখতে থাকো, ফলো করতে থাকো, খুব তাড়াতাড়ি সে আসছে। তো দেখো একদম পুজোটা কমপ্লিট হয়ে গেছে, আর পুরো ফুলে ফুলে ভরে গেছে, সমস্ত ফুলই আমার বাগানের ফুল। একটা টাইমে জানো তো একটা তুলসী পাতা দিয়ে আমাকে কখনো কখনো পুজো দিতে হতো, ও বাজারে না গেলে আমার ফুল আনা হতো না। আর এখন আমার বাগানে এত ফুল ফোটে, আমি তো পুজো দিই, তার সঙ্গে আমি অনেককেই ফুল দিই। তো দেখো ঠাকুরগুলো কতটা সুন্দর লাগছে, ফুলে ফুলে একদম ভরে গেছে। আমার সমস্ত কাজ করতে করতে 1:30 বেজে গেছে, তো তাড়াতাড়ি ঝটপট রেডি হচ্ছি, স্কুলে যাব হানিকে আনতে।
আমি রেডি হয়ে গেছি। আর এদিকে অহিনবাবু দেখো খাবারের প্লেট নিয়ে একদম বসে পড়েছে, নিজে নিজেই খাবারটা বেড়ে নিল। সত্যি আমার সোনা বর কতটা আমাকে বোঝে, একদমই কিছু বলা লাগে না, আমার সোনা বর। আর এদিকে আমি হাত পেতে কি করছি বলো তো? হ্যাঁ, ওকে চাবিটা চাইছি। তো চলো, বাগানে ফুটেছে রজনীগন্ধা, তো সেগুলোই দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম। ও চলে এলো, ওর বাইকে করে এখন যাব হানিকে আনতে। আর হানিকে নিয়ে চলেও এসেছি। Tata, take care, see you.